নমস্কার, আমি সুদেষ্ণা। আমার একটি নতুন মিনি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সকাল সকাল তৈরি হয়ে টোটো ধরে চলে গেলাম কাছাকাছি রেলওয়ে স্টেশনে। গিয়ে ট্রেনের অপেক্ষা করতে করতে একটা কথাই ভাবছিলাম, আজ যেন ট্রেনে বেশি ভিড় না হয়। না মানে লোকাল ট্রেন তো ভিড় হবেই, কিন্তু অতিরিক্ত ভিড় না হয় আর কি, কারণ আজ আমি শাড়ি পরেছি। তারপর চলে এলো আমাদের ট্রেন। ট্রেনে উঠে দেখি ভিড় কমই রয়েছে, তবে আরও কম হতে পারতো যদি কিছু মানুষ গেটে না বসতো। যাই হোক, ট্রেনটি এক ঘন্টার রাস্তা তিন ঘন্টায় আমায় পৌঁছে দিয়ে সাউথ ইস্টার্ন রেলওয়ের মান সম্মান বজায় রেখেছিল। এরপর হাঁটতে হাঁটতে চলে গেলাম হাওড়া জেলার একমাত্র গার্লস কলেজ তথা বিজয়কৃষ্ণ গার্লস কলেজে। কলেজের গেটের সামনে গিয়ে মনে পড়লো আমি তো I card পরতেই ভুলে গেছি, সিকিউরিটি গার্ড গেটের সামনে দাঁড়িয়ে। তারপর মনে হলো চেনা বাউনের আবার পৈতে। তারপর গুটি গুটি পায়ে প্রবেশ করলাম নিজের কলেজে। প্রথমেই গিয়ে বায়োমেট্রিক পদ্ধতিতে নিজের প্রেজেন্টটা দিয়ে নিলাম। দাঁড়ান দাঁড়ান, এতক্ষণ বলাই হয়নি কিসের জন্য এই শাড়ি পরে তৈরি হয়ে ওঠা। আজ হলো আমাদের বিএড ডিপার্টমেন্টের ফ্রেশার্স welcome. তাই ম্যাডামদের সহযোগিতায় হলটিকে একটু সুন্দর রূপ দেওয়ার চেষ্টা করেছি। কিভাবে, আসুন দেখা যাক।
Flashback.
আগের দিন কাগজ নিয়ে বসে গেছি কিছুজন, কিছুজন বেলুন ফোলাচ্ছে আর কিছুজন কাপড় নিয়ে ব্যস্ত। আর এই সমস্ত পর্যবেক্ষণ করছিলেন আমাদের ম্যাডামরা। তারপরে এই রকম একটি সুন্দর স্টেজ প্রস্তুত করা সম্ভব হয়েছে। দেখতে দেখতে নতুন পুরনো মুখ মিলিয়ে গোটা হলটি ভরে উঠল এবং শুরু হলো নবীনবরণের অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা গীতির শেষে আমন্ত্রিত সদস্যকে সম্মানিত করা হলো এবং ডিপার্টমেন্টের শিক্ষক শিক্ষিকাদের বেশ কিছু মূল্যবান বক্তব্য দ্বারা অনুষ্ঠানটি এগিয়ে চলতে লাগলো। অনুষ্ঠানটি সেজে উঠেছিল সহপাঠীদের গান, আবৃত্তি, নাচ, জুনিয়রদের কোরাস এবং তাদের মিলিত নাচ ইত্যাদির মাধ্যমে। এই অনুষ্ঠানের মাঝে টিভি ম্যামকে কিছু বলার জন্য সবাই মিলে অনুরোধ করলাম। ম্যাডাম প্রথমেই স্টেজে উঠে আমাদের সকলের উদ্দেশ্যে একটা সুন্দর কমপ্লিমেন্ট দিলেন, তা হলো,
প্রথমে তোদের ওই শাড়ি পরা, সবাই শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিস, এটা দেখে কি মনে হচ্ছিল জানিস? এক ঝাঁক প্রজাপতি এ ফুল থেকে ও ফুলে ঘুরে বেড়াচ্ছে, হাতে শুধু একটা করে মোবাইল সেলফি তোলার জন্য।
এই কমপ্লিমেন্টটা শুনে মনে হলো আমাদের সাজগোজটি যেন সার্থক হয়েছে। অনুষ্ঠানের মাঝে একটি সুন্দর ঘটনা ঘটলো আমার সাথে। আগের দিন রাত্রে বন্ধুদের সাথে আলোচনা হয়েছে কে কি শাড়ি পরছি, কি পরছি না পরছি। হোয়াটসঅ্যাপে ছবিও পাঠানো হয়ে গিয়েছিল। এক মিষ্টি বান্ধবী আমার জন্য এই হারটি এনেছে আমার শাড়ির সাথে ম্যাচ করে পরার জন্য। ব্যাপারটা কি মিষ্টি না? তারপর এলো অনুষ্ঠানের সেই অংশ যেখানে নবীন সদস্যবৃন্দ নিজেদের পরিচয় পর্ব সৃষ্টি করছিল আমাদের মাঝে। আমরাও তাদের সাদরে বরণ করে নিচ্ছিলাম, সাথে আগামী দিনে এগিয়ে চলার উৎসাহ দিতে সামান্য কিছু উপহার। অনুষ্ঠানটি আরও প্রাণবন্ত হয়ে উঠল বেশ কিছু গেমসের মাধ্যমে এবং সময়ের নিয়মে অনুষ্ঠানটির সমাপ্তি পর্ব শেষ হলো ফটো সেশন দিয়ে। শেষ পর্বে আমাদের দেয়া হয়েছিল বিরিয়ানি, যাকে আমি আহ্লাদে ভালোবাসা বলে থাকি। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া গল্পগুজব করে আজকের দিনটি শেষ করলাম।
যাই হোক, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন কোনো ভিডিওর মাধ্যমে।
শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।